হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজ হলো মঙ্গলবার আর এখন সকাল ওই 7টা 7:30টার মতো বাজে। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে নিয়েছি। তো আজ একটু অনেকটাই সকাল উঠেছি, 5টার দিকে ঘুম থেকে উঠেছি। তো 5টার দিকে ঘুম থেকে উঠে খুব তাড়াতাড়ি করে বাসি সমস্ত কাজ, তার সাথে ঘরের সমস্ত কাজ সেরে নিয়েছি। শুধু ঘরটা মোছা বাকি আছে, ঘরটা ঝাঁটও দিয়ে দিয়েছি, ঘরটা গুছিয়ে। তো তার আগে এই যে এখন তরকারি কেটে দিচ্ছি। এর আগে বাবা লাল শাক এনেছিল, ফ্রিজে রাখা ছিল, তো সেটা আর কি বেছে ধুয়ে মানে কি বেছে ধুয়ে দিলাম। তারপর আর কি কেটেও নেব, তো কাটবো একটু পরে। তো আগে এই যে আলুগুলো কেটে নিচ্ছি। আর আজকের ব্লগে তোমাদের সাথে মঙ্গলবার আর বুধবার এই দুই দিনের ব্লগ একসাথে শেয়ার করব। তার কারণ আসলে মঙ্গলবারে আর কি সেভাবে একটা ব্লগ করা হয়নি। কারণ কি এই যে সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে নিয়েছিলাম, তারপরে আর ভিডিও করে মানে সেভাবে একটা ভিডিও করতে পারিনি, করা হয়নি। বিকেলের দিকে একটু বাইরে গিয়েছিলাম, তো তুরাট মানে আমার যে পায়ের তোড়া, তো সেটা একটু সমস্যা হয়েছে, তো সেটাই আর কি সারতে দিতে গিয়েছিলাম। আর ওই মেশিনের কিছু মানে কাজ করা মানে জিনিসপত্র কেনার ছিল, যেমন সুতা, রাবার, তো এইগুলো আর কি কেনার ছিল, তো সেগুলোই কিনতে গিয়েছিলাম। তো তখন আর ভিডিও করা হয়নি। তো তা বাড়িতেই এসে তারপরে রান্নাবান্না, খিচুড়ি রান্না করেছিলাম, তো আলু ভাজি, বেগুন ভাজি, তো সেগুলো রান্না করেছিলাম। তো সেগুলো আর কি আলু ভাজি, বেগুন ভাজি এই দুইটা তোমাদের সাথে শেয়ার করা হয়েছে ভাজি। তারপর আর খিচুড়ি রান্না করছি, সেটাও আর কি শেয়ার করা হয়নি। তো সেভাবে কিছু শেয়ার করিনি, তো এই জন্যই আর কি কি শেয়ার করব তোমাদের সাথে, তাই আর কি একদিন মাঝখানে তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয়নি। তো পরের দিন থেকে আবার ব্লগ মানে বুধবারের দিন আর কি সারাদিন যা কাজকর্ম করেছি, কোথায় গিয়েছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো সকালে মঙ্গলবারের সকালে যে রান্নার আয়োজন করে দিচ্ছি আর কি, ওইদিকে মাছের ঝোল রান্না হবে, মানে যে আগের দিন যে মাছগুলো এনেছিল তো সেই মাছই রান্না হবে। আর এখানে এই যে ডাটা সেক্সি করা হবে সরিষা বাটা দিয়ে, আর লাল শাক ভাজি করা হবে। তো সমস্ত কিছু কেটে দিয়েছি, লাল শাকটা ধুয়ে এখন এই যে দেখো কেটে দিচ্ছে। তো লাল শাকটা কাটবো। আর কাল রাতে বাবা তরমুজ এনেছিল, মানে ওই সোমবারের দিন রাতে তরমুজ এনেছিল, তো সোমবার দিন রাতে আর কি কেটে দিয়েছিলাম। তো আর মানে অর্ধেকটা আর কি ছিল, তো সেটা এখন সকালে কাটবো। সকালের দিকে কাটা হয়, তার কারণ বাবা যেহেতু কাজে যায়, সকালে খেয়ে যাবে, তো এই জন্যই আর কি সকালের দিকে কাটা হয়। ওই ফল টল থাকলে মানে কিছুটা কাটা হয়, কিছুটা হয়তো আমাদের জন্য পরে খাওয়ার জন্য রেখে দিই, কিন্তু অল্প থাকলেও সকালে পুরোটা কেটে নিয়ে সবাই মিলে আর কি খেয়ে নিই।
তো লাল শাকটা এখন ভালো করে কেটে দিলাম। আর এই যে দেখো তরমুজ, মানে অর্ধেকেরও বেশিটা রাতে কাটা হয়েছিল, আর ওই কম অর্ধেকটাই আর কি ছিল। তো এখন এই যে ওইটাও কেটে নিচ্ছি। তরমুজ কিন্তু বেশ ভালোই খাওয়া হয়েছে এবছরে। তরমুজ খেতে অতটা খারাপ লাগে না, আমার কিন্তু বেশ ভালোই লাগে। আর ফ্রিজের ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে কিন্তু সব থেকে বেশি ভালো লাগে। তো ফ্রিজে রাখা ছিল, তো সকালে এই জন্য বেশ ভালোই লাগছিলো। আর জানো তো, এই ঠান্ডা ঠান্ডা তরমুজ কিন্তু দুপুরের দিকে খেতে বেশি ভালো লাগে গরমের মধ্যে। আমার তো খুব ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। নিউ family vlog আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছো, অসাধারণ ভিডিও, thank you দিদিভাই সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো তারপর তোমাদের বললাম যে ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তো রান্নাঘরে কাটাকাটি করে তারপরে যে ঘরটা এখন মুছে নিচ্ছি, ঘরগুলো মুছে নিয়েছি। এখন এই যে সিঁড়িটা মুছে নিচ্ছি। আমার মামামও ঘুম থেকে উঠে পড়ছে, তো মামামকেও এখন খাইয়ে দেবো। তো রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো বাবা এদিকে খেতে বসে গেছে, তো এখন মাম্মামকেও খাইয়ে দেবো। রাজশ্রী দিদিভাই কমেন্ট করেছো, সাবস্ক্রাইব করে দিলাম দিদিভাই, আশা করি তুমিও আমার পাশে থাকবে বৌদিভাই। তো thank you দিদিভাই সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো এভাবে আমার পাশে থেকো, আর অবশ্যই আমিও তোমার পাশে থাকবো। তো তারপর মাঝখানে তো আর কিছু ভিডিও করিনি, রাতে রান্না বান্না করছিলাম, ওইদিকে আলু ভাজি, বেগুন ভাজি আর খিচুড়ি রান্না করেছিলাম। তো তারপরের দিন সকালে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গুড মর্নিং বন্ধুরা তোমাদেরকে সবাইকে। তো এই যে দেখো আবার সকালে উঠে আগে উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। তো সকাল এখন ওই 5:30টার মতো বাজে। তো সকালে ঘুম থেকে উঠে তো জানোই তো আগে উঠানটাই আর কি ঝাড় দেওয়া থাকে, তো এই জন্য আগে উঠানটাই ঝাড় দিয়ে দিচ্ছি, তারপর আর বাকি কাজগুলো করব। সাব্বেনা আইডি থেকে কমেন্ট করছো, নাইস শেয়ারিং, thank you সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর অবশ্যই বলো যে তোমার নামটা ঠিক মতো নিতে পারলাম কিনা, অবশ্যই কমেন্টে জানিও। রূপা পাত্রা দিদিভাই কমেন্ট করেছো, মাম্মাম তুমি আমার জন্য পদ্মার ইলিশ রান্না করে পাঠিয়ে দেবে তো, তোমাদের বাগানটা তো বেশ সুন্দর। Thank you দিদিভাই সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর অবশ্যই তুমি Bangladesh এ আসবে, তোমার জন্য আমি ইলিশ মাছ রান্না করে খাওয়াবো। আর কি বলো তো, এইভাবে ইলিশ মাছ তোমাকে কেমনে রান্না করে খাওয়াই বলো। তুমি অবশ্যই Bangladesh এ এসো, তারপর তোমার জন্য নিজের হাতের ইলিশ মাছ রান্না করে খাওয়াবো। আর সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের ছোট্ট বাগানটা যে তোমার এত ভালো লেগেছে তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর পাশে থেকো দিদিভাই এভাবেই। শম্পা কিচেন আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছো, খুব ভালো বিছানা গোছানো, ডাঁটা আলু দিয়ে তরকারি রান্না করলে কীর্তনে গেলে খুব ভালো লাগলো, তুমিও বন্ধু হয়ে আমার পাশে থেকো। Thank you দিদিভাই সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার বিছানা গোছানো, তরকারি রান্না করা তোমার কাছে এত ভালো লেগেছে, তো thank you, অনেক অনেক ধন্যবাদ দিদিভাই, এভাবে পাশে থেকো, অবশ্যই আমিও তোমার পাশে থাকবো।
তো দেখো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটাই কাজ এগিয়ে নিয়ে গিয়ে গেছে। ওইদিকে উঠোনটা তো ঝাড় দিয়ে নিলাম। এখন এই যে থালা বাসন নিয়ে চলে আসছি কলপারে। এখন এই যে থালা বাসনগুলো মেজে নিচ্ছি। এগুলো সমস্তটাই রাতের বাসন, তোমরা তো জানোই রাতে আমাদের বাসন মাজা হয় না, ওই সকালে উঠেই বাসন মাজতে হয়। তো উঠোন ঝাড় দেওয়ার পরে আর কি বাসনটা মেজে নেই। তো এখনও ঘুম থেকে কেউ ওঠেনি জানো তো। আমার মনে হয় কি সকাল সকাল ঘুম থেকে উঠে সবাই আর কি ওঠার আগে তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নেব, যাতে সবাই ওঠার পর আর ওই কাজগুলো আর কি না থাকে। তো বাসনগুলো মেজে দেখো এই যে মামাম সোনা ঘুম থেকে উঠে পড়েছে। উঠে তো তারপর এখন এই যে মামামকে এখন ফ্রেশ করে দিচ্ছে। তো এখনই উঠলো, তো ভাবলাম তাহলে আগে ফ্রেশই করে দিই, তো তারপরেই কাজ করব। তো ওইদিকে মাম্মামকে ফ্রেশ করে দিয়ে তারপরে এখন এই যে জামা কাপড় ছিল সেগুলো ধুতে চলে আসছি কলপারে। অনেক জামা কাপড় ছিল জানো তো, কালকে না জামা কাপড় ধোয়া হয়নি, তো এই জন্য অনেক জমে গেছে। তো কেন জানি কালকে না ধুতে ইচ্ছা করছিল না, তো ভাবলাম থাক দুই একটা হয়েছে জমে মানে জমানোই থাক আর কি, কালকেই একবারে ধুয়ে দেবো। তো অ্যাজ অনেক জামা কাপড় হয়ে গেছে, তো দু একদিন ওই অল্প দুই একটা হয়, মাঝে মধ্যে একটা দুটো তিনটে চারটে এরকম, আর মাঝে মধ্যে জানো তো অনেক হয়ে যায় একদিনেই অনেক হয়ে যায়। আর এ তো দুই দিনে জামা কাপড় কালকে ধোয়া হয়নি তো এই জন্যই আর কি। তো কী আর করবো বলো তো, এখন আজ ধুয়ে নিচ্ছি। তো সমস্ত জামা কাপড় আগে সার্ফে যে একটু করে ভিজিয়ে নিচ্ছি, তারপর কি কেচে ধুয়ে দেবো। তো জামা কাপড়গুলো তো ভিজিয়ে নিয়েছি। তো তারপর মা বলল যে মাছ ধুয়ে দিতে, তো এই জন্য মাছ ধুয়ে তারপর আর কি জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়েছিলাম। তো তারপর আর মাঝখানে কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, রান্না বান্না খাওয়া দাওয়া। তো একবারে আবার দুপুরে দেখা হচ্ছে। তো দুপুরে মাম্মামকে খাইয়ে ঘুম পাড়িয়েও দিয়েছি, চানও করিয়ে দিয়েছি। তো মাম্মামকে চান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে ভাবলাম আজ শাখাটা পরিষ্কার করি। অনেকদিন করে আর কি শাখাটা পরিষ্কার করব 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 করছি, কিন্তু করাই হচ্ছে না। আর জানো তো আজ কীর্তন আছে, তো কীর্তনেও যাব, তো অষ্টকালী হবে। তো একদিন এক রাত আর কি। তো বুধবারের দিন সারাদিন আর রাত বুধবারের রাত সারাদিন হবে, তো আমরাও যাবো কীর্তনে। তো এই জন্য একটু শাখাটা পরিষ্কার করলাম। আর এই যে আমাদের বাড়িতে কাজ হয়েছিল তো তখন আর কি সিমেন্ট বালিতে, তো আমিও একটু মামামের বাবার সাথে আর কি কাজ করেছিলাম। তো ওই বাড়িতে কাজ হলে তো কতই কাজ থাকে তোমরা তো জানোই, তো করতেই হয়। তো তার জন্যই আর কি মানে শাখাটা একদমই নষ্ট হয়ে গিয়েছিলো, মানে নোংরা হয়ে গিয়েছিলো। তো ভাবলাম যে পরিষ্কার করে নিই। তো মামামকে ঘুম পাড়িয়ে আর কি শাখাটা পরিষ্কার করলাম, করে স্নান করে চলে আসছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে হাতে একটু নেল পালিশ পরে নিলাম। তো মা চলে গেছে আগেই।
তো এখন রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি কীর্তন শুনতে। তো আমাদের বাড়ির পাশেই অষ্টকালী কীর্তন হচ্ছে, তো ওখানেই যাচ্ছি। তো এই যে মাম্মাম সোনাও রেডি, এই যে আমার মাম্মাম, তো আমিও রেডি। তো মা আর বাবা আগেই চলে গেছে, তো এখন যাচ্ছি। তো চলো দেখতে থাকো, কীর্তনে গিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করব, চলো।
তো আমরা তো রেডি হয়ে নিয়েছি। তো এই যে দেখো মাম্মাম শুনে ভিডিওটা করে দিছে। তো কাপড় শাড়িটা পরা কেমন যেন হয়েছে আমার কাছে মনে হচ্ছে। তো এই দেখো আমার মামামও রেডি। তো আমরা এই যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আমরা দুজনই আর কি, বেশি একটা দূরে না, পাশেই আর কি। তো দুজনেই যাচ্ছি। তো এই যে কি চলেও আসছে। আর এই যে দেখো ছোটোখাটো মেলাও বসছে, তো বেশ ভালোই চারে মেলাও বসছে। তো অনেক কিছুই আসছে, এখানে আছে পাঁপড়, কসমেটিক্সের দোকানও বসছে দুই একটা, তারপরে খাবার দাবারের দোকানটা আর কি বেশি বসছে। তো দেখো, তো আমার মামাম তো বলছে মা এটা নেবো সেটা নেবো ওটা নেবো, তো কিনেও নিয়ে আসছে। তো তোমরা শেষে দেখতেই পাবে একটা খেলনা নিয়ে, মানে যেখানেই যাবে না কেন একটা খেলনা তাকে নিতেই হবে। তো কীর্তনের কাছেও চলে আসছি, দেখো কত মানুষ। তো আমরা এই যে সন্ধ্যা, এখন সূর্য পূজা হচ্ছে, মানে সূর্য পূজার মানে মুহূর্তে আর কি আসছি। তো এই পূজার সময়টাতে অনেকটাই ভিড় থাকে। তো এই পূজাটাও মানে পরে আর কি যে দলটা চলে যায়, তো তারপর অনেকটা আর কি ফাঁকা হয়ে যায়, তো সেটাও ফাঁকা হয়েও গিয়েছিল। তো দেখো এই যে পূজা হয়েছে এখানে, রাধা কৃষ্ণ পূজা হয়েছে। তো মাম্মা বলছে মা আমাকে একটু ভিডিও করে দাও। তো সন্ধ্যা পূজার পরে আর কি সিঁদুর খেলা হলো। তো সেটার পরে ওই আগের দলটা আর কি চলে গেল, ওই দলের গান শেষ করে চলে গেল। তো এখন আর কি একটু বিরতি হচ্ছে, তো আর একটা দল এখন উঠবে। তো এখন দেখো অনেকটাই ফাঁকা হয়ে গেছে, সবাই আর কি চলে গেছে বেশিরভাগ। তো আবারও আসবে, আস্তে আস্তে আসবে, এখন যেহেতু একটু বিরতি হচ্ছে তো এই জন্য মানুষ আর কি একটু উঠে হাঁটাহাঁটি কিংবা বাড়িতে গেছে, আশেপাশে যারা আছে, আবার অনেকেও চলেও গেছে। তো আস্তে আস্তে আবার লোকজন হবে। তো বেশি লোকজন আর কি হয়নি। তো সন্ধ্যা পূজার মানে সূর্য পূজার আগে যে যতটা লোকজন ছিল ততটা আর কি হয়নি, এখনও বেশ ভালোই আছে লোকজন। তো আমরা আসনে বসেছিলাম, বসে মাম্মামকে নিয়ে আবার একটু চেয়ারে বসেছে, এসে দূরে একটু দূরে। তো সেখান থেকে আর কি মাম্মাম সোনাই ভিডিওটা করছে। আর এই যে দেখো আমার মাম্মাম কি করে, এখানে বাবলস ফোলাচ্ছে। এই যে এখানেই যাবে না কেন, এটা দেখলে ওকে নিতেই হবে। আর এই যে দেখো এখন একটা গান হচ্ছে, তো সবাই আর কি এভাবে হাততালি দিয়ে সবাই একসাথে আর কি কীর্তন করছে। তো আমি মামামকে নিয়ে যে চেয়ারে বসে আছি, মামাম একটু বিরক্ত করে তো এই জন্যই আর কি মানুষের মধ্যে বসে থাকতে দেয় না। তো মামামকে নিয়ে একটু আলাদাই বসে আছি চেয়ারে আর কি।
এই যে দেখো মেলা থেকে মাম্মাম কি কিনে নিয়ে আসছে, এই যে খেলনা কিনে নিয়ে আসছে, দেখো কত সুন্দর সুন্দর খেলনা। দেখি মা আমি সেট করে দিই, দাঁড়াও।
তো এই যে দেখো মামা মেয়ে গাড়িটা কিনে নিয়ে আসছে মেলা থেকে, এটা তার পছন্দ হয়েছে, আইসক্রিমের গাড়ি, মানে যেটা দেখবে সেটাই নিবে, যে কোনো একটা খেলনা তাকে নিতেই হবে। আর যদি বাবা কাকা থাকে তো তাইলে তো আরও বেশি কিছু নেবে। তো এই যে শুধু এই খেলনাটাই নিয়ে আসছে জোর করে, অনেক খেলনা আছে তারপরেও তাকে নিতে হবে।
এইমাত্র বাড়িতে আসলাম, তো কীর্তন শুনে বাড়িতে চলে আসছি। তো এখন প্রায় 11:30টার মতো বাজে, 12টায় বাজতে যাচ্ছে, তো অনেকটা রাত হয়ে গেছে। তো এখনও কীর্তন হচ্ছে, তো আমরা চলে আসলাম আর কি। তো অনেকটা যেহেতু রাত হয়ে গেছে, তো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো। টাটা সবাইকে, গুড নাইট।
দেখো, এটা খোলা যায়।